গার্ডিয়ানদেরকে বলবো, আপনার সন্তানকে কোথায় পড়াচ্ছেন সেটা একটু খোঁজ নেবেন। আপনার সন্তান কি শুধু শিট নিচ্ছে, শিট বাসায় নিয়ে আসছে, খুলে দেখছে আর প্রাইভেট কোচিং যাচ্ছে, এর মধ্যেই সীমাবদ্ধ কিনা এই জিনিসটা খেয়াল রাখবেন। একটা ডিগ্রি করাতে গিয়ে কোনো টিচার যদি 15 থেকে 20 পেজের শিট দেয়, টেন্স করাতে গিয়ে কোনো টিচার যদি 15 থেকে 20 পেজের শিট দেয়, কোশ্চেন হিম, তাকে কোশ্চেন করেন কেন শিট দিচ্ছে। আর বর্তমান সময়ে আমি আমার স্টুডেন্টদের আঙ্গিকে যা দেখলাম রিসেন্টলি, তারা বিভিন্ন কোচিং বা প্রাইভেটে যা আছে, সেটা স্কুলের টিচার হোক বাইরের টিচার হোক, তারা হচ্ছে গিয়ে গ্রামাটিক্যাল আইটেম থেকে শুরু করে বিভিন্ন আইটেমের উপর শিট দিচ্ছে, আর প্রত্যেকটা শিটের প্রাইস প্রচুর হাই। একটা পেজ ফটোকপি করতে যদি 2 টাকাও খরচ হয়, সেখানে 10 পেজের শিট কীভাবে 50 টাকা হয় সেটা আমি বুঝতে পারি না। আর শিট দিচ্ছে তো দিচ্ছে, সে যদি শিটটা বুঝিয়ে দিত যে তোমরা এভাবে পড়ো, শিটটা এভাবে পড়ো, শিটে এই রুলগুলো আছে, তাও না, পড়া দিয়ে দিচ্ছে, যাও শিট পড়ে আসো, এনাফ। এতে করে ওদের বেস নষ্ট হবে। আপনার সন্তানকে কোথায় পড়াচ্ছেন, সে প্রাইভেটে কিছু শিখতে পারছে কিনা, স্কুলে কিছু শিখতে পারছে কিনা, সেগুলোর খোঁজ নেন। স্কুলে পড়াচ্ছেন টাকা দিয়ে পড়াচ্ছেন, প্রাইভেট পড়াচ্ছেন টাকা দিয়ে পড়াচ্ছেন, আপনার সেই অধিকার আছে যে আপনি শিক্ষককে প্রশ্ন করতে পারবেন তার আপনার সন্তানকে সে ঠিকভাবে পড়াচ্ছে কিনা। সে টিচার তো তাকে বিনামূল্যে পড়াচ্ছে না, আপনি তাকে অর্থ দিচ্ছেন, আপনার রাইট আছে আপনার কোশ্চেন করার।